বড্ড নির্জন, নিরিবিলি, শান্ত পরিবেশ, যেটা দেখার জন্যই আমাদের এখানে আসা কার্শিয়াংয়ে। মেইন আকর্ষণ, মূল আকর্ষণে এখন আপনারা রয়েছেন, যেটার জন্য আমরা এতদিন ধরে এত কিছু পরিশ্রম করেছি, সেই অ্যাবান্ডেন্ট চার্চ। हम लोग क्या क्यों
দিয়ে আমরা হাত ঢুকিয়ে
কেউ যেটা আজ অব্দি পারেনি সেটা আমরা করে দেখালাম। অবশেষে আমরা ডাউহিলের সেই পরিত্যক্ত চার্চ, ভিক্টোরিয়া বয়েজ স্কুলের পরিত্যক্ত চার্চ এসে পৌঁছলাম। দেখতে পাচ্ছেন, দিনের বেলা তো অতটা প্রবলেম নেই, জানি না রাত্রিবেলা কি হতে পারে। তবে গতকালকে বাই the way আমি বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের একজন সঙ্গীর সঙ্গে কিন্তু একটা অদ্ভুত ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছে। মানে আমাদের সবার ঘড়িতে যে টাইম সাতটা বাইশ, আমাদের পার্টনারের ঘড়িতে তখন সাতটা আটত্রিশ। তো তার সঙ্গে প্রথমে আমাদের তর্কযুদ্ধ হলো, কিন্তু পরবর্তী সময় যখন আমরা ম্যাক্সিমাম বন্ধুরা খুলে দেখলাম আমাদের সবার ঘড়িতেই সাতটা বাইশ, তো আমরা বুঝতে পারলাম না যে তার ঘড়িতে সাতটা আটত্রিশ কীভাবে হলো, এবং এই রাস্তাতে আসার মুখেই। এবং পরবর্তী সময় কিছুক্ষণ পরে আবার সেটা ঠিকও হয়ে যায়, তখন আবার রিজিউম করে ওর ঘড়িটাও ঠিক হয়ে যায়। এখনো পর্যন্ত আমরা তার কারণ খুঁজে পাইনি কেন হলো ওই একটি মোবাইলে এরকম টাইমের চেঞ্জ। অবশ্যই ভৌতিক কোনো ব্যাপার হয়তো নয়, আমরা তার ব্যাখ্যা পাইনি বলে হয়তো এখনো পর্যন্ত সেটা নিয়ে আমাদের একটা কিউরিয়াসিটি রয়েছে। আদারওয়াইজ এটা একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলতে পারেন। সামান্য হলেও একটা মজা পেয়েছি কালকে রাতের অন্ধকারে, চাঁদনি রাতে। তো চলুন দেখা যাক, সামনে একটু এগোবো আমরা। রাস্তা বড্ড নির্জন, নিরিবিলি, শান্ত পরিবেশ, যেটা দেখার জন্যই আমাদের এখানে আসা কার্শিয়াংয়ে। মেইন আকর্ষণ, মূল আকর্ষণে এখন আপনারা রয়েছেন, যেটার জন্য আমরা এতদিন ধরে এত কিছু পরিশ্রম করেছি, সেই অ্যাবান্ডেন্ট চার্চ। চার্চের ভেতরে ঢোকা যায় না, জানি না কি আছে, কি দেখা যাবে, কেউ জানে না। তবে প্যারানর্মাল কিছু অ্যাক্টিভিটি হওয়ার পর থেকেই শোনা যায় নাকি এই চার্চকে পুরোপুরি সিল করে দেওয়া হয়েছে, এখন কেউ কারোর কোনো প্রবেশাধিকার নেই।
কোনো ফাদারও বোধহয় যান বলে মনে হয় না। একদম সামনে থেকে দেখছেন, দেখতেই পারেন, একদম ফুললি অ্যাবান্ডান। এখনো ডিলাপিটেটেড বলা যায় না, কিছু কিছু জায়গায় একটু মানে আপনার জানি না মেনটেন্যান্সের অভাবে কিনা, হয়তো একটু খসে খসে পড়ছে কাঁচ টাচ মূলত, বাট ঠিক আছে। আমরা চারদিক দিয়ে একটু ঘুরে দেখাবার চেষ্টা করব যতটা পারবো। রেড ক্রস পুরো শ্যাওলা ধরে গেছে, পাশে একটা লাইটও দেখতে পাচ্ছি, জানি না রাত্রিবেলা লাইট জ্বলে কিনা। ভিক্টোরিয়া বয়েজ স্কুল একদম পাশেই, যার পাশে এই বিখ্যাত চার্চ ছিল, যেটা এখন haunted চার্চ বলে চর্চিত, দেখতে পাচ্ছেন। আমরা একটু যাওয়ার চেষ্টা করব, দেখি সিকিউরিটি গার্ড কি বলে, আমাদের কতটা কোঅপারেট করে, যদি করতে দেয় তো। এই চার্চের গেট বন্ধ, তালা দেওয়া, পরিত্যক্ত। কোনো ভৌতিক অ্যাক্টিভিটির জন্যই ঘটনাটা হয়তো ঘটেছে। তবে জায়গাটা বড় haunted ই, বড্ড নির্জন, ফাঁকা ফাঁকা, নিরিবিলি। কি ঢুকতে দিল না?
বলছে ঢোকা ইয়ে আছে।
গার্ড যদি থাকতো গার্ডকে পয়সা দিয়ে ঢুকতে হবে।
ইনি কে?
গার্ড বললো লাঞ্চে গেছে।
লাঞ্চে গেছে না, ভেতরে ঢুকতে দেবে কি জিজ্ঞেস করবো?
না এখান থেকে জিজ্ঞাসা করবো জাস্ট।
हम लोग क्या क्यों
नहीं देता है अंदर ढुकने।
मालूम है, हम लोग कुछ भी नहीं करेंगे, बस एक तस्वीर खींच के
अच्छा मैडम,
नहीं, जो टीचर लोग है ना, स्टूडेंट लोग है नहीं, अब स्कूल बोर्डिंग स्कूल है, लड़का लोग बैठा है।
चलेंगे। आज तो संडे है, टीचर लोग हैं फिर भी। हाँ, बोर्डिंग स्कूल तो है ही।
हम्म, लड़का लोग बैठा है तो वो खाने गया है, अभी बेल पड़ा है, इसलिए अंदर ढुकने नहीं
अच्छा, ओके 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 ओके।
अच्छा मैडम जी,
देता है।
तो मैडम आप एक चीज तो बताइए, क्योंकि ये चर्च बंद है बहुत दिनों से, तो यहाँ पे घुसना भी मना है, तो आप लोगों को क्या डर नहीं लगता है क्या रात को शाम के टाइम पे?
हम्म, नहीं, इधर एग्जाम होता है, आई सी सी का एग्जाम होता है लड़का लोग को।
कहाँ पे? ये चर्च के अंदर में एग्जाम होता है?
हाँ, अंदर में होता है।
अच्छी बात है, अच्छा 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 अच्छा, ये तो नया चीज,
एक्चुअली सब लोग बोलता है dowhill का जो haunted चर्च है यही है, ये क्या सही है या गलत है ना?
नहीं नहीं, कुछ भी नहीं है। हम लोग तो कितना वर्ष यहाँ पर है।
ये एक र्यूमर है, तब एक र्यूमर है একদম অ্যাবান্ডন।
অনেক অনুরোধের পর চার্চের সামনেটা অবধি যাওয়ার অনুমতি আমি পেয়েছি। একজনকে আসার অনুমতি দিয়েছে, আমি যাচ্ছি। তাও বেশি দূর অবধি যেতে বারণ করেছে, চার্চের গেটটা অবধি যেতে বলেছে। চলুন আপনাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি Dowhill church, the abandoned church, Dowhill church.
চার্চের গেট বন্ধ। ম্যাডাম বললেন এখানে এসএসসির পরীক্ষা হয়, এক্সাম হয়, তখন এই গেট খোলা হয়। হ্যাঁ, তাই সত্যি তাই। দেখুন, এই এটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন এই গেটটা খোলা হয়। তো এই মুহূর্তে আমি রয়েছি একদম ডাউহিল চার্চের গেটের সামনে। ওপরে আমাদের মেম্বার্সরা দাঁড়িয়ে আছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ, সত্যি একটু হরেবল পরিবেশ এটা।
বন্ধুরা, অবশেষে আমরা একদম সেই অ্যাবান্ডান ভৌতিক চার্চে, হরার চার্চে ডাউহিলের, আমরা খুব লাকি মনে করছি। আমাদের এই স্কুলের হেড স্যার আসার আগে অবধি এই সেইটুকু টাইম আমাদেরকে একজন সিকিউরিটি গার্ড অ্যালাউ করেছেন। কেউ মনে হয় ব্লগে একদম চার্চের ক্যাম্পাসের মধ্যে ঢুকে বোধ হয় আপনাদেরকে এখনো পর্যন্ত কোনো ভিডিও বা স্টিল পিকচার দিতে পারেনি, যেটা আমরা হয়তো ফার্স্ট টাইম করছি। একদম চার্চের গেটে বসে আছি, ডাউহিলের চার্চে। আমি আমার বন্ধুকে বলবো যে ডাউহিলের চার্চের গেটটা ভালো করে এবং ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাতে। আপনারা হয়তো এই মুহূর্তে বিশ্বাস নাও করতে পারেন, বাট আমরা একদম সেই অ্যাবান্ডান হরার চার্চের গেটে বসে এই ব্লগটা করছি আপনাদের জন্য। তো আমরা লাকি মনে করছি, জানি না আপনারা সেরকম লাকি হবেন কিনা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। সামহাউ আমাদেরকে অ্যালাউ করা হয়েছে কিছুক্ষণের জন্য, হেড টিচার আসার আগে অবধি। উনি এসে গেলে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। So let's explore the whole campus of the church.
চার্চে কাউকে ঢুকতে দেওয়া হয় না, আমরা সিকিউরিটিকে haunted চার্চ, কাউকে ঢুকতে দেয় না।
চার্চের ভেতরে ফ্ল্যাশ দিয়ে তুলে
দেখুন আপনাকে চার্চের ভেতরে
চার্চের ভেতরে
নিস,
আপনাকে চার্চের ভেতরের দৃশ্য দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে haunted চার্চের ভেতরের দৃশ্য।
যেটা কেউ পারে না।
এই চার্চ বন্ধই থাকে। এই দেখুন এখনো তালা মারা রয়েছে, এখনো তালা মারা রয়েছে।
আরে দাঁড়া, নাড়াইও না দরজাটা।
তোল তোল তোল।
এর ভেতর দিয়ে আমরা হাত ঢুকিয়ে
কেউ যেটা আজ অব্দি পারেনি সেটা আমরা করে দেখালাম। চলে চলে আয় আয় আয়।
এটাকেই বলে ডাউহিলের haunted চার্চ।
আচ্ছা,
দেখে নিয়েছেন?
যে জিনিসটা আজ পর্যন্ত কেউ পারেনি, আমরা এই চার্চের ভেতরে ঢুকে চার্চে জেসাস ক্রাইস্টের ছবিও তুলেছি, প্লাস ভিডিও করেছি।
স্ট্যান্ডটা রাখ, স্ট্যান্ডটা রাখ। ঠিক এই রেড ক্রসটা আছে, স্ট্যান্ডটা রেখে সবাই মিলে স্ট্যান্ডটা ওখানে রাখুন না, ছায়াটা রাখুন না, তাড়াতাড়ি টিচার চলে আসবে, আর কথা বলে লাভ নেই।
জানি না মানে এই সময় আর পাবো কিনা, আর আপনারাও পাবেন কিনা। তো বেশি কথা এখানে বলবো না, আমাদের খুব অল্প সময় দেওয়া হয়েছে। এখানেই বলে এই বলে আমরা আমাদের ভিডিও শেষ করছি। এরপর কিছু আমরা একটু ফটোগ্রাফি করব। চলুন, let's enjoy our video.
এই ক্যাম্পাসে কাউকে ঢোকার পারমিশন দেয় না, আমরা কোনো রকম পারমিশন করে ভেতরে ঢুকতে পেরেছি এবং এখানকার চার্চের ভিডিও এক্সপ্লোর করেছি। জানি না, এটা হয়তো আমাদের লাইফ টাইম অ্যাচিভমেন্টের মধ্যে একটা। তো এখানে এখানকার লোক যেটা বললো যে এটা haunted চার্চ নয়, এর ভেতরে আমরা ব্যাডমিন্টন কোর্টও দেখলাম, প্লাস হচ্ছে এখানকার যিনি সিকিউরিটি গার্ড ছিলেন উনি বললেন যে ওনাদের কিছু স্টাফ ওই রাত্রে চার্চে ডিউটি করে, তো তারা কোনো কিছু ফিলিংস হয়নি, তাদের সঙ্গে কোনো haunted অ্যাক্টিভিটি হয়নি। তো যারা এই সুন্দর চার্চটিকে মানে haunted বলে পরিচালনা করছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, এরকম একটা সুন্দর জায়গাকে আপনারা প্লিজ মানে haunted বলে পরিচালনা করবেন না। তবে জানি না এটা প্যারানর্মাল কিছু অ্যাক্টিভিটি ঘটে কিনা এই জায়গায়। আমার বন্ধু অনেক ছবি তুললো কিন্তু একটা ছবিও আসলো না, কিন্তু আমার ক্যামেরায় কিন্তু ভিডিও এসছে প্লাস ছবিও এসছে। চলো নতুন আরেকটা ভিডিওর জন্য আমরা তৈরি হইনি, সেখানে যাই, সেই জায়গাটা কীরকম আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, এটা হচ্ছে ডাউহিল স্কুল, দেখতেই পাচ্ছেন ডাউহিল স্কুলের ক্যাম্পাসটা, ভেতরে স্টুডেন্টরা খেলাধুলো করছে।
জায়গায় ফটো দেখি ঘুরে ফোনটা না।
দেখুন ডাউহিল স্কুলের ক্যাম্পাস, এখানে বাচ্চারা খেলাধুলো করছে। স্কুলের ভেতরে ঢোকার পারমিশন নেই বলে আমরা ঢুকতে পারলাম না।
চলো, বেশিক্ষণ টাইম ওয়েস্ট করা যাবে না।
দারুণ জায়গা, দারুণ জায়গা, আপনারা একবার হলেও এই জায়গাটায় আসুন।